আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মধ্যে যারা আপনাদের কোম্পানির নাম দিয়ে মগ প্রিন্ট করতে চাচ্ছেন অথবা আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে মগ প্রিন্ট করতে চাচ্ছেন বা আপনাদের স্মৃতির সময়গুলো ধরে রাখতে চাচ্ছেন মগের মাধ্যমে, তারা আমাদের কাছ থেকে মগ প্রিন্ট করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আপনারা পাচ্ছেন দুই ধরনের মগ প্রিন্ট, একটি হচ্ছে সাবলিমেশন প্রিন্ট আর একটি হচ্ছে ফায়ার প্রিন্ট। আলহামদুলিল্লাহ, আমরা দুই ধরনের মগে প্রিন্ট করে থাকি। যারা সাবলিমেশন মগের মধ্যে প্রিন্ট করতে চাচ্ছেন তারা 1-2 পিস থেকে 1000 পিস পর্যন্ত নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন। এবং যারা ফায়ার প্রিন্টের মগ নিতে চান তারা সর্বনিম্ন 30 পিস অর্ডার করতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের মগে 100% গ্যারান্টি রয়েছে, এটাতে প্রিন্ট কখনোই উঠবে না। দেখেন, আমাদের মগগুলো যদি আমরা ছুরি দিয়েও ঘষি তাহলে প্রিন্ট কখনো উঠবে না। আপনারা যদি ঘষার পরে আপনার কাছে মগে প্রিন্ট উঠে যায় তখন আপনারা মগ ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা টাকা ফেরত দিব। তো আপনাদের মধ্যে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের মগগুলো, তারা সরাসরি আমাদের ঠিকানা চলে আসতে পারেন, মধ্যবাড্ডা DIT project, 8 নম্বর রোড, 14 নম্বর হাউস। এবং যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইনবক্সে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা আপনাদের দেওয়া ডিজাইনকে সুন্দরভাবে প্রিন্ট করে আপনাদের ঠিকানা পাঠিয়ে দিব। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের যে এই ব্যবসায়িক পথ চলা সুন্দর হবে। আসসালামু আলাইকুম।